কেন?
আচ্ছা, প্রথমে হাফ লিটার পানি,
তারপরে পিজি গাম দিচ্ছি আমরা পঁচিশ গ্রাম।
পিজি গাম দুইশো পঞ্চাশ গ্রাম। সিমরান মিশাও।
এটা কি গন্ধ আসতেছে? সবাই যে এরকম করতেছে।
না।
পঁচিশ গ্রাম হয়েছে মনে হয়।
না।
নাড়েন একজন, একটু নাড়েন নাড়েন।
এই
আর একটু লাগবে মনে হয়। একজন ধাপগুলো বলতে থাকেন, সবাই শিখে যাবেন। আমি কি বলবো? আমার কি তোতা পাখি বানাবেন?
ম্যাডাম বলেন।
আতা গাছের তোতা পাখি?
হাফ লিটার পানিতে
হাফ লিটার
একজন একজন বলেন, একজন বলেন, সবাই বলার দরকার নাই তো।
আচ্ছা, হাফ লিটার পানি প্রথমে, তারপর হচ্ছে পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম হচ্ছে পিজি গাম।
দেখছেন, এটাতে হবে না মনে হয়, এখনই ঘন হয়ে গেছে। এই দেখছেন, পানি লাগবে আরো বেশি হয়ে গেছে।
অনেক অনেক পানি নিয়ে আসো।
পানি আনো।
এই পাত্রে হবে না, বড় লাগবে আরো। তো আরো মিশাইতে হবে, তারপর আরো নাড়তে হবে। দেখি এটা ধরেন একজন, আমি শুধু ওই কর্নারের টুকুই নিব।
হুম,
দুই চামচের বেশি দরকার নেই, কারণ হচ্ছে কি শোনেন,
অ্যাপ্রিটন এটা দুই চামচ।
এখন দিচ্ছে এক লিটার।
হুম
হ্যাঁ,
দুই চামচে মানে একশো পঁচিশ গ্রামের চামচে তো হবে।
দেন,
সিসিএল পাঁচ টেবিল চামচ।
ওটা তো ভরা। ওই যে ওই যে ওই চামচটা দিয়ে দাও।
এই চামচটা দিয়ে
হুম
সিসিএল দিচ্ছি এখন পাঁচ চামচ।
দাঁড়ান, এক
হুম,
হুম একটু কমাই কমাই দিয়েন, এতগুলো লাগবে না। হ্যাঁ হয়েছে, পুরো ভইরেন না, পুরো ভরা ভরা দিয়েন না,
চামচটা তো বড়।
যেন পুরাটা ভইরেন না। হ্যাঁ কয়টা হয়েছে? দুইটা, এইটা তিনটা।
তিনটা।
চারটা।
গ্লাস।
হুম
এনকে পাঁচ চামচ।
আরো দেবো?
হ্যাঁ, ভরে ভরে দাও চামচটা।
ম্যাম সোজা সোজা করিয়েন না।
অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, আপনারা এটা নিয়ে টেনশন করেন না, কারণ নিচে হচ্ছে ওইটার কনসিস্টেন্সি বেশি, দেখেন না ঘন বেশি ওইটার। আমার লাগলে আমি বেশি নিতে পারবো, আপনি ভয় পান কেন?
দেন
ভয় তো পাবো আমি।
কত চামচ?
এখন হচ্ছে বাইন্ডার, বাইন্ডার পাঁচ চামচ।
বাইন্ডার হচ্ছে পাঁচ চামচ।
আপনি কি ভয় পাইতেছেন?
বাইন্ডারটা একটু ভরে ভরে দাও।
আমাদের এইটা আমরা চাইলে কম বেশি করতে পারবো আমাদের এই কনসিস্টেন্সি অনুযায়ী। কয়টা হইলো?
চারটা।
চার।
আর এবার একটা হলে পাঁচটা।
এই চারটা, এবার দিলে পাঁচটা হবে।
হুম এবার আমরা এনকে দিব, ধরেন এটা এমনি নাইরা নেই।